দেখতে দেখতে 2023-এর শেষ লগ্নে উপস্থিত আমরা। 2023 সালটা আমার কাছে রোলার কোস্টার রাইডের মতো, অনেক কিছু শিখিয়ে গেল এই 2023 সালটা। 2023 সালটা আপনাদের কেমন কাটলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আমি কিন্তু আপনাদের কমেন্টের অপেক্ষাতেই থাকব। এখানে বোর্ডে একটু ক্রিম লাগিয়ে চকলেট কেকের একটা লেয়ার বসিয়ে দিলাম। এবার তার ওপর দিয়ে দিচ্ছি চকলেট হুইপড ক্রিম। আমি একটা পাইপিং ব্যাগে করে ক্রিমটা দিচ্ছি, এতে কাজটা করতে অনেক সুবিধা হয়। এখন একটা প্যালেট নাইফের সাহায্যে ক্রিমটাকে সমান করে দিচ্ছি। এর ওপর দিয়ে দিচ্ছি চকলেট গানাশ। গানাশটাকেও প্যালেট নাইফের সাহায্যে সমান করে দিচ্ছি। এবারে দিচ্ছি চকো চিপস। এভাবে কেকের প্রত্যেকটা লেয়ারে চকলেট গানাশ আর চকো চিপস দিলে কেকের টেস্টটা অনেক গুণে বেড়ে যায়। এই চকলেট কেকের রেসিপিটা আমার চ্যানেলে আপলোড করা আছে। রেসিপি লিঙ্কটা ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, আপনারা প্লিজ চেক আউট করে নেবেন। এবার কেকের লাস্ট লেয়ারটা দিয়ে দিচ্ছি। এখন আবারও পাইপিং ব্যাগের সাহায্যে ক্রিম লাগিয়ে নিচ্ছি। ক্রিমটা দেওয়া হয়ে গেলে একটা প্যালেট নাইফের সাহায্যে কেকটাকে সমান করে নিচ্ছি। এবার কেকটা আধ ঘন্টা ফ্রিজিং করে নেওয়ার পর কেকটার ওপর দিয়ে দিচ্ছি চকলেট গানাশ। আমি একটা পাইপিং ব্যাগের সাহায্যে দিচ্ছি। পাইপিং ব্যাগের সাহায্যে গানাশের কাজ খুব সহজে করা যায়। এখন একটা প্যালেট নাইফের সাহায্যে গানাশটাকে সমান করে দিচ্ছি। আমি কেকটাকে পেস্ট্রি শেপ করে 6 ভাগে কেটে নিয়েছি। এখন একটা স্মল স্টার নোজেলের সাহায্যে পেস্ট্রিগুলোতে এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। প্রতিটাতেই একইভাবে ডিজাইন করে নেব।
এখন পেস্ট্রিগুলোর ওপর দিয়ে দিচ্ছি চকলেট। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাইকে নতুন বছরের আগাম শুভেচ্ছা জানাই। নতুন বছর সকলের ভালো কাটুক এই কামনা করি। আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন বছরে নতুন ভিডিওতে। And advance happy new year. Bye bye.